নমস্কার বন্ধুরা, আমি শিউলি, শিউলি সুইট ফ্যামিলিতে সবাইকে স্বাগত। তো আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকে কি রেসিপি এনেছি সেটা দেখাবো। আজকে আমি করব হচ্ছে বাসন্তী পোলাও। তো বাসন্তী পোলাও বানানোর জন্য আমি এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি। বাসমতি চাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। বাসন্তী পোলাও কিন্তু গোবিন্দভোগ চাল দিয়েও হয়, তুলসীভোগ দিয়েও হয়। তো আমি আজকে করবো বাসমতি চাল। এটাকে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি চিনি, এখানে নিয়ে নিয়েছি লবণ, এখানে নিয়ে নিয়েছি হলুদ, এখানে রয়েছে গোটা গরম মশলা, এখানে কাজু কিশমিশ আমি জলে ভিজিয়ে রেখেছি, এখানে রয়েছে কাজু বাদাম আমি গোটা গোটা ছিল একটু ভেঙে ভেঙে দিয়েছি, এখানে রয়েছে রিফাইন্ড অয়েল, এখানে রয়েছে ঘি, এখানে রয়েছে তেজপাতা। তো চাইলে কেউ পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারো, কিন্তু আমি পুরো রান্নাটা ঘি দিয়ে করবো না, একটু সাদা তেল মিক্স করে করবো। অত ঘি খেলে মানে অসুবিধা হয়, তাই জন্য। কিন্তু কেউ চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েই করতে পারো। তো চলো আমি প্রথমেই চালটাকে ম্যারিনেট করে নেব। তো আমি চালটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিলাম চিনি, দু চামচি মতো দিলাম চিনি। এখানে আমি এক চামচি মতো লবণ দিলাম, আর দিয়ে দেবো এক চামচি মতো হলুদ গুঁড়ো। তো এবার আমি চালটাকে ভালো করে মেখে নেব। তো এগুলো দিয়ে আমি চালটা ভালো করে মেখে নেব। হলুদটা আমার কম হয়ে গেছে, আমি আরেকটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো ওই এক চামচি মতো ঘি। এক চামচি মতো ঘি দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমি ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। চিনি, নুন, হলুদ আর একটু ঘি দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন এটাকে আমি এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। কেউ এক ঘন্টাও রাখতে পারো, কেউ আধা ঘন্টাও রাখতে পারো যদি সময় কম থাকে। দেখো চালটা কিন্তু একদম শুকনো, যেহেতু আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। তো চলো এটাকে আমি এক ঘন্টা ঢাকা দিয়ে রাখবো। ওই যে এক ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম, এক ঘন্টা বাদে ফেরত আসছি।
সরে যেতে হবে না। হুম।
তো দেখো বন্ধুরা, এক ঘন্টা হয়ে গেছে। আমি এই হাঁড়িটাতে পোলাওটা বানাবো। তো আমি এই হাঁড়িটা বসিয়ে, তো দেখো আমার হাঁড়ি গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা সাদা তেল আর ঘি। দেখো আমি এখানে আন্দাজ করে দিয়েছি, চার চামচি মতো ঘি দিয়েছি আর তিন চার চামচি মতো সর্ষের তেল দিয়েছি, ওই সরি সাদা তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল। আগেই বলেছি কেউ চাইলে পুরোটা ঘিয়ে করতে পারো, আমি পুরোটা ঘিয়ে করছি না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন। তো আমি এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আর এই তেজপাতা রেখেছিলাম চারটে, এই তেজপাতা চারটেও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ম্যারিনেট করা চাল। এই চালটা আমি এখন এই ঘিয়ে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, চালটা হালকা একটু ভাজা হলে আমি এর মধ্যে কাজু কিশমিশটা দেবো। আগে থেকে কাজু কিশমিশটা দিইনি, আমি বেশি ভাজতে চাইছি না কাজু কিশমিশ, তাই জন্য আগে থেকে দিইনি। তো দেখো বন্ধুরা, আমার চালটা খানিকটা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কাজু কিশমিশগুলো দিয়ে দেবো। চাইলে তোমরা আগে থেকে ঘিয়ে ভেজেও দিতে পারো, আমি দিইনি, বেশি ভাজা হলে ভালো লাগে না, তাই মানে আমার কাছে ভালো লাগে না। তো এই কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এইগুলো চালের সাথে হালকা ভাজা হয়ে যাবে। চালটাকে আর একটু ভালো করে ভেজে নেব কাজু কিশমিশগুলো দিয়ে। তো দেখো বন্ধুরা, আমার চালটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। চালটা ভাজাটা ঠিক করে হলেই তবেই কিন্তু পোলাওটা ঝরঝরা হয়। তো চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেবো জল। তো দেখো বন্ধুরা, আমি এখানে জল দিয়ে দেবো। যতটা ঠিক চাল নিয়েছি ঠিক তার ডবল জল দিতে হবে, যেহেতু এটা বাসমতি চাল। যদি এটা গোবিন্দভোগ চাল হতো তাহলে যে কয় কৌটো চাল সে কয় কৌটোই জল হতো। এখানে ঠিক যতটা আমি চাল নিয়েছি ততটা ডবল ঠিক জল দেব।
তো চলো, জলটা কিন্তু অবশ্যই গরম জল হতে হবে, তা নাহলে কিন্তু পোলাওটা দলা পাকিয়ে যাবে। তো আমি এখানে তিন কৌটো চাল নিয়েছিলাম, ছয় কৌটো জল দিয়েছি। আর জলটা মোটামুটি গরম করে নিয়েছি, ফুটন্ত নয় কিন্তু মোটামুটি গরম করে নিয়েছি আর কি। গরম করে নিয়েই সেই জলটা দিলাম। তো এর মধ্যে আমি আরেকটু নুন চিনি অ্যাড করব, কারণ ম্যারিনেটের সময় দিয়েছিলাম, তারপরে আর দিইনি। তো আমি এখানে আর এক চামচি চিনি দিলাম, আর এক চামচি নুনও দেব, আর এক চামচি নুনও দিলাম। নুন চিনি নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন আপনারা। এই নুন চিনিটা দিয়ে আমি ভালো করে মিক্স করে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, ঢাকা তো দিয়ে দিয়েছি, দশ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো, ততক্ষণে আমার পোলাওটা অনেকটাই হয়ে যাবে। তোমাদের দশ মিনিট বাদে দেখাবো। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা হালকা করে দেখবো কতদূর কী হলো। তো এই দেখো, এই ধোয়ার চোটে দেখা যাচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার পোলাওটা কিন্তু প্রায় হয়ে গেছে। এই দেখো, দশ মিনিট জাস্ট ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতেই প্রায় হয়ে গেছে। এই যে ঝরঝরা দেখতে পাচ্ছ, ঠান্ডা হয়ে গেলে আরও ঝরঝরা হবে। তো চলো, আমি কিন্তু এখনও গ্যাসটা অফ করিনি।
যাই আমি এবার খাবার আনি।
এই দেখো তোমাদের দেখাচ্ছি, এটা রান্নাঘরে আলোর জন্য হয়তো একটু কেমন দেখাচ্ছে। তো আমার পোলাও প্রায় রেডি হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি পোলাওটা নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব এক ঢাকনা মতো গোলাপ জল, যাতে একটা সুন্দর গন্ধ আসে সেই জন্যই দিলাম। আর এক চামচের মতো ঘি দিয়ে দেবো ওপর থেকে। ঘি অনেকটাই দেওয়া আছে, দেখেছো ঘি দিয়ে ম্যারিনেট করেছিলাম চালটা, ঘি দিয়ে চালটা ভেজেছি, তো অনেক বেশি দেবো না, এই দু চামচি মতো দিয়ে দিলাম ঘি ওপর থেকে, যাতে একটা সুন্দর ঘিয়ের গন্ধ আসে। তো আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে। এই ঘি আর গোলাপ জলটা দিয়ে এখন আমি পোলাওটাকে ঢাকা দিয়ে রাখবো। তো তোমাদের তো আমি দেখিয়েই দিয়েছি এই যে কতটা ঝরঝরা হয়েছে, এই গরম অবস্থা থেকে দেখিয়ে দিয়েছি যে কতটা ঝরঝরা হয়েছে। তো ঠান্ডা হলে আরও ঝরঝরা হয়ে যাবে। তো আমার পোলাও রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে আর গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে গোলাপ জলের গন্ধটার ভেতরে বসে যায় আর সুন্দর একটা সেন্ট আসে।
তো তোমরা অবশ্যই এইভাবে, আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দিয়েছি বন্ধুরা। তো তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বাসন্তী পোলাও বানাতে পারো। বাসন্তী পোলাও কিন্তু খেতে খুব ভালো লাগে। নিরামিষ কোনো পুজো আচ্চার দিনেও বাসন্তী পোলাও খাওয়া যায়, তাছাড়া মাংস দিয়েও বাসন্তী পোলাও খেতে খুব ভালো লাগে। তো তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করো যারা বাসন্তী পোলাও করতে জানো না। আর যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখলে যে কত সহজ একটা রেসিপি এবং কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমি অন্য কোনো দিন ফেরত আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। আজকের জন্য টাটা, বাই বাই। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।